আপনাকে। আপনি জানেন, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পহেলা আষাঢ় বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেছেন। সেই ধারাবাহিকতায় মানিকগঞ্জ জেলা কৃষক লীগের উদ্যোগে গত 30শে জুন বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়েছে মানিকগঞ্জ। সেখানে বাংলাদেশ কৃষক লীগের সংগ্রামী সভাপতি কৃষিবিদ বাবু সমীর চন্দ্র সহ কৃষক লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছিলেন। মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট গোলাম মহিউদ্দিন সহ জেলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ সেই অনুষ্ঠানে ছিলেন এবং আমাদের হরিরামপুর সহ সকল উপজেলা এবং পৌরসভার কৃষক লীগের নেতৃবৃন্দ সেখানে ছিলেন। আমাদের জেলা কৃষক লীগের নির্দেশনা আমরা ইতিমধ্যেই উদ্যোগ গ্রহণ করেছি। আমাদের হরিরামপুরে 13টি ইউনিয়ন, প্রত্যেকটি ইউনিয়ন কৃষক লীগের নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের সাথে পরামর্শ করে আমরা খুব শীঘ্রই এই মাননীয় প্রধানমন্ত্রীর যে কর্মসূচি, বৃক্ষরোপণ কর্মসূচি, এই বৃক্ষরোপণ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং অল্প কয়েকদিনের মধ্যেই আশা করছি যে আমরা প্রতিটি ইউনিয়নে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা করব ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে।